আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি দিন ইসলাম, আপনারা দেখতেছেন আমার channel tree and pet lover. তো বন্ধুরা, আজকে আমি মূলত আমাদের বাসার পিছনে গিয়েছিলাম। তো সেখানে যাবার পর দেখতেছি কিছু একটা পাখির বাচ্চা ডাকাডাকি করতেছে। তো দেখার পর আমার খুব নিজের কাছে সন্দেহ হলো যে কোথায় পাখির বাচ্চাগুলো ডাকাডাকি করতেছে, আর খুবই নিচে আর কি ডাকাডাকি করতেছিল। তো এর জন্য আমি কৌতূহলবশত খুঁজতেছিলাম যে কোথায় ডাকাডাকি করতেছে। হয়তোবা আমি ভাবছিলাম যে হয়তোবা কোনো গাছ থেকে কোনো পাখির বাচ্চা পড়ে গেছে হয়তোবা নিচে, এর জন্য হয়তোবা ডাকাডাকি করতেছে। এরপরে আমি বাচ্চাটাকে রেস্কিউ করার জন্য খোঁজাখুঁজি করতে থাকি যে বাচ্চাটা অরিজিনাল কোথায় পড়ে আছে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর দেখতে পেলাম যে খুবই নিচে লতাপাতার ভিতরে ওর মা একটা বাসা বানিয়েছেন। তো ওই বাসার ভিতরে প্রায় 4-5টা বাচ্চা এবং একটা ডিম। তো ওর মাকে আমরা দেখতে পাইনি। তো বাচ্চাগুলোকে দেখতেছিলাম এখানে ওখানে বসে আছে আর অনেক ডাকাডাকি করতেছে। তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম যে দেখতেছিলাম যে ওর মা আসে কিনা। তো এরপর দেখলাম যে না, ওর মা ওদেরকে ডাকতেছে না বা ওদের কাছে আসতেছেও না। তো এরপরে আমরা কাছে গেলাম যে বাচ্চাগুলো কি কি অবস্থা বা এগুলো কির বাচ্চা। তো অনেকক্ষণ দেখার পর আমরা বুঝতে পারলাম যে আমাদের এলাকায় ডাউক বলা হয়, আপনাদের এলাকায় কি বলা হয় আমি জানি না, আমাদের এলাকায় ডাউক পাখি বলা হয়। তো এই ডাউকের বাচ্চা এগুলো। তো এগুলোকে আমরা দেখার পর আমরা ওদের কাছে যাওয়ার একটু চেষ্টা করলাম। তো করার পর দেখতেছিলাম কিছু কিছু বাচ্চা লতাপাতার ভিতর থেকে অনেক উপরের দিকে যাইতেছিল এবং কিছু কিছু বাচ্চা নিচে পড়ে গেছিল। তো ওখান থেকে একটা বাচ্চা আমরা তুলে নিই, যে বাচ্চাটা নিচে পড়ে গেছিলো। তো তোলার পর হাতে নেওয়ার পর ও চুপচাপ আমাদের হাতে বসেছিল। তো এরপরে আমরা চিন্তা করলাম যে বাচ্চাগুলোকে এখানে রেখে দিই, হয়তো বা ওর মা আসবে। তো কিছুক্ষণ পর আমরা দেখলাম যে হ্যাঁ, ওর মা চলে এসেছে এবং ও ডাকাডাকি করতেছে। তো এরপর আমরা ইমিডিয়েটলি বাচ্চাগুলোকে ওখানে আবার রেখে দিলাম। রেখে দিয়ে আমরা ওখান থেকে একটু দূরে সরে গেলাম। তো পরে দেখতেছিলাম যে বাচ্চাগুলো একে একে ওখান থেকে নিচে নেমে যাচ্ছে। মূলত ওর মা ডাকাডাকি করার কারণে প্রতিটা বাচ্চা ওখান থেকে লাফ দিয়ে আর কি নিচে পড়ে যাচ্ছিলো। পড়ে যাওয়ার পর মার কাছে আর কি চলে যাচ্ছিলো। তো এই ছিল আর কি এই ডাউক বাচ্চাগুলোর কাহিনী। তো ভিউয়ার, যদি কারো ভালো লাগে থাকে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।